এই বর্ষাতেও থাইডিলাইটে কিভাবে ফুল চলে এসছে দেখুন। কাটাই ছাঁটাই করার পর নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, সেই নতুন ব্রাঞ্চেই ফুল এসছে। কিন্তু এইসব ফুল এখন এই বর্ষাকালে নেওয়া ঠিক হবে না, ফুলগুলো কেটে দেব এবং কিছু ব্রাঞ্চ আবার কাটতে হবে, তাহলে আরো ঝোপালো এবং বুশি তৈরি হবে গাছটা। লাল বগেনভেলিয়ার মধ্যে সেরা একটা আইডি হচ্ছে রুবি। দেখুন নতুন ব্রাঞ্চে কিভাবে ফুল। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে বর্ষাকালের পরিচর্যা আপনারা বলুন। তো বর্ষাকালের পরিচর্যা বর্ষাকালেই করতে হয় না, বর্ষা আসার আগে করতে হয়, তবেই বর্ষার গাছের পরিচর্যা সঠিকভাবে হয়। আরো একটা কথা বলছেন যে বাগান বিলাসের গোড়া পচা সমস্যা, আর এটা সত্যি বাস্তব, অনেকের সমস্যা আমরা শুনতে পাই এবং দেখতে পাই বাগান বিলাসের গোড়া পচা সমস্যা। আর এটা শুধু বর্ষাকাল না, এই গোড়া পচার সমস্যা যে কোনো সময়তেই হতে পারে। বর্ষার পরিচর্যা বলতে আপনি যে কোনো গাছ আপনি বাগান বিলাস করবেন, প্রত্যেকটা আপনাকে ধাপে ধাপে আপনাকে নিয়মগুলো মেনে চলতে হবে। ছোট গাছ ছোট পটে, মিডিয়া ভালো করতে হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব সুন্দর করতে হবে এবং গাছকে সঠিকভাবে খাবার এবং সঠিক নিয়মে পরিচর্যা করলে গাছ সুন্দর হবে। গাছ আপনি এমনি নর্মাল বিনা যত্নেতেও করতে পারেন, হবে, কিন্তু একটা সুন্দর গঠনমূলক এবং পরিপূর্ণতা গাছের যদি দিতে চান তাহলে আপনাকে সব কটা নিয়ম মেনে চলতে হবে। এই একটা আমার কাছে হাতে দেখুন গাছ আছে, ছোট্ট একটা গাছ। এই গাছটা রোপণ করা এক মাসের বেশি হয়ে গেছে। গাছটা দেখুন বেশ গ্রোথ আছে। এখানে ছিল একটা ডাল, কেটে দেওয়া হয়েছে। এখন এইটা ছোট ছিল, এখন বড় হয়েছে, এটাকেও কেটে দেবো। বাগান বিলাস বর্তমানে এমন একটা গাছ হয়ে দাঁড়িয়েছে, আগে কিন্তু এত সমস্যা ছিল না। বিদেশি ভ্যারাইটি আসার পর এখন এগুলো ক্রিয়েট করছে, এখন মানুষ জানতে পারছে, বুঝতে পারছে। কারণ এখন শেড অবশ্যম্ভাবী হয়ে গেছে। অনেকের বাগানেই এখন শেড করতে পারেনি বা শেড হয়নি বা শেডের প্রয়োজনীয়তা মনে করেননি বলে হয়নি। কিন্তু বর্তমান যুগে বিভিন্ন যে আইডিগুলো বাজারে এসেছে, এইসব আইডিগুলো করতে গেলে আপনাকে শেড বানাতে হবে। তা বলে যে একদম পাকাপোক্ত শেড বানাতে হবে তা না, একটা পলিথিন টাঙিয়েও বাঁশ দিয়ে বাতা দিয়ে আপনি করতে পারেন যে কোনো জায়গায়। এবং তাদের এই বর্ষার দিনে ছোট ছোট চারা যেগুলো নিয়ে আপনারা রোপণ করছেন, এগুলো আপনি খোলা আকাশের নিচে এখন রাখাই যাবে না। গত 3-4 দিন বৃষ্টি হয়নি, আবার কালকে বৃষ্টি হয়েছে। এরকম মাঝে মধ্যে এক একদিন বৃষ্টিতে কোনো সমস্যা নেই, কিন্তু অনবরত বৃষ্টিতে সমস্যা হবে। সেই জন্য আপনাকে শেড, কিন্তু গাছটা অন্ধকার বদ্ধ করে রাখবেন না, খোলা আকাশের নিচে না রেখে যে কোনো একটা বারান্দার শেডে রাখুন যেখানে আলো বাতাস আসে। এবার প্রশ্ন আসছে যে বর্ষার আগে কি পরিচর্যা করব। আপনাকে বর্ষার আগে আমি যেটা করি সেটাই বলি। বর্ষা শুরু হওয়ার আগে আমি গাছের প্রত্যেকটা গাছ, এটা আপনার ফেব্রুয়ারি মার্চে দেখতে হবে, কারণ জুন মাস থেকে আপনার বর্ষা শুরু হয়ে গেছে এবছর। তো আপনি ফেব্রুয়ারি, মার্চ কিংবা এপ্রিল এই 3 মাসের মধ্যে আপনাকে করতে হবে। বর্ষা শুরু হওয়ার আগে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় আমি টাইকোডার্মা ভিভিডি দিই।
টাইকোডার্মা ভিভিডি কি? এটা একটা ভালো ছত্রাক, ছত্রাক নষ্টও করে গাছকে, সেরকম ছত্রাক, কিছু গুড ছত্রাক মানে ভালো ছত্রাক, সেটা গাছের প্রয়োজনও আছে। টাইকোডার্মা ভিভিডি হচ্ছে একটা ভালো ছত্রাক। আমি এটাকে প্রত্যেকটা গাছে যখন শুকনো থাকে মাটি, মার্চ এপ্রিলে তো কোনো বর্ষা থাকে না কিংবা বর্ষা হয় না, তখন অত বৃষ্টির মেলাও থাকে না, গরমের দিনে এমনি এক একদিন বৃষ্টি হয়, তখন কি করি, মাটি যখন শুকিয়ে যায়, জল দেওয়ার প্রয়োজন মনে হয়, তখন আমি লিটার জলে 1 গ্রাম টাইকোডার্মা ভিভিডি গুলে আমি প্রত্যেকটা গাছে আমি দিয়ে দিই গোড়ায়। এবং সেই সময়তেই টাইকোডার্মা ভিভিডি দেওয়ার আগে আপনাকে গাছে দেখে নিতে হবে যে যেসব গাছগুলো হয়তো পুরোনো গাছ আছে, সেসব গাছগুলোতে আপনার ড্রেনেজ সিস্টেমটা ঠিক আছে কিনা, জল দাঁড়ায়, আপনি তো প্রত্যেক দিন গাছে জল দেন, জলটা ড্রেনেজ হয়ে নিচ দিয়ে বেরোচ্ছে কিনা, এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে বর্ষার আগেই এই ড্রেনেজ সিস্টেমটা যদি আপনি ঠিক করে নিতে পারেন, তাহলে বর্ষার দিনে এই সমস্যা ক্রিয়েট আপনার হবে না। দ্বিতীয়ত আপনার গোড়া পচা সমস্যা বর্ষার দিনে বেশি হয়। গোড়া পচার সমস্যাটা আপনি এমনি দেখে বুঝতে পারবেন না, গাছ ভালো আছে, সুন্দর আছে, যে সমস্যাটা অনেকেই দেখাচ্ছে আমাকে কিংবা ছবি পাঠাচ্ছে, তো সত্যি তাই। বর্তমানে গোড়া পচার যে সমস্যাটা, ওটা আপনাদেরকে ডাইরেক্ট দেখাতে পারবো না, কারণ আমার কাছে এখনো এতগুলো গাছ 3 বছর থেকে করছি, একটাও ওই সমস্যাতে পড়েনি। এবং গাছের গোড়াতে আমি নিয়মিত মাসে একবার করে আপনার ব্লাইটক্সের পেস্ট লাগিয়ে দিই। ফাঙ্গিসাইড আপনার ব্লাইটক্স গোড়া পচাতে খুবই ভালো কাজ করে এবং এটা পেস্টের মতো জল দিয়ে বানিয়ে আপনি প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায়, আমি এর ভিডিও এর আগে দিয়েছি, আপনারা দেখতে পাবেন ভিডিওটা পর্যন্ত। এইটা গাছের গোড়া, এই অবধি আমি পেস্টটা লাগিয়ে দিই। এখন শেড আছে আমার, যেগুলো চারা গাছগুলো শেডের ভিতরে আছে বলে এখন এইগুলোতে পেস্টটা লাগানো হয়নি। আমার একটা গাছ পুরনো গাছ ছিল, আমি তো গাছের চারার ব্যবসা করি আপনারা জানেন, তো সেই চারার মধ্যে যেগুলো একটা চারা এসেছিল আমার কাছে ওয়াটারমেলন কিস, তার গোড়াটা পুরো শুকনো ছিল। এই গাছটাকে আপনাদেরকে দেখাবো একবার, চলুন। এটা হচ্ছে আমার ওয়াটারমেলন কিসের গাছ। গাছটা বেশ ঝোপালো করার জন্য কেটে দেওয়া হয়েছে, নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে সব। এই সপ্তাহখানেকও হয়নি এই গাছটা কাটাই ছাঁটাই করা। এর গোড়াটা লক্ষ্য করুন, এইখানে দেখুন পেস্ট এখনো ফাঙ্গিসাইডের দেখা যাচ্ছে। এই গাছটা আমার কাছে হয়নি, মানে যখন এসেছিল তখন থেকেই সমস্যাটা ছিল। গাছটা যেখান থেকে এসেছে সমস্যা নিয়ে এসেছে আর কি। তো এইখানে এইটা হচ্ছে রুস্টক, এটা চিত্রারই রুস্টক, আর এটা হচ্ছে আপনার গ্রাফটিং থেকে উপরে শিয়নটা। তো গাছটা অনেক দিন থেকেই আমার কাছে আছে এবং ট্রিটমেন্ট করার পর দেখুন আস্তে আস্তে এই যে এই জিনিসটা নষ্ট হয়ে বেরিয়ে যাচ্ছে, আর এইখানে যে সবুজ জিনিসটা, যে সবুজ ছালটা আস্তে আস্তে বেড়ে এটাকে কভার করছে। তো এটাকে হয়তো ফাঙ্গিসাইডের প্রলেপ যদি আমি না দিতাম তো হয়তো গাছটাকে বাঁচানো যেত না। তো দেখুন খুব সুন্দর আছে। তো এটা হচ্ছে একদিকে গাছের ছালের প্রবলেম ছিল বলে এই জিনিসটা, কিন্তু এখন যে সমস্যাটা মানুষের বলছে, চলুন অন্য গাছ দিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করি। এবং প্রত্যেকটা গাছ, যে গাছগুলো আমার বড় গাছ আছে, 2-3 বছরের গাছ আছে, এগুলো খোলা আকাশের নিচে আছে, আপনাকে দেখাই চলুন। একদম খোলা আকাশের নিচে রাখা আছে দেখুন, উপরে একটা স্টেপ বানিয়েছি গাছটার, আর নিচে আরো একটা স্টেপ, এই যে।
আর এইখানে দেখাচ্ছে আপনাদেরকে গোড়া। দেখুন, অনেকের কি হচ্ছে, এই যে গোড়া, এই গোড়ায় জল জমে হয়তো নষ্ট হচ্ছে। তাহলে আপনার যদি ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে তাহলে আপনার গোড়াতে জল জমবে না আর এই সমস্যাটাও আসবে না। কিন্তু অনেকের ছাদ বাগানে দেখছি তারা নিঃসন্দেহে ভালো গাছ করেন, তার সত্ত্বেও গোড়া পচে যাচ্ছে। কিরকম গোড়া পচছে উপর থেকে বোঝাই যাচ্ছে না, হয়তো কোনো একদিন মনে পড়ছে কোনো একটু কাজ করতে গিয়ে যে ছালটা শুকনো শুকনো মনে হচ্ছে, তারপর একটু একটু করে ছালটা উঠিয়ে দেখছে যে পুরো গাছটা গোড়া শুকিয়ে গেছে। তো সেই সমস্যাতে কি করতে হবে, আপনাকে একটা ভালো ব্লেড নিতে হবে। ব্লেড দিয়ে আপনাকে একটু ভালো করে চেষে নিতে হবে। এরকম চাচবেন যে উপরকার ছালটা কিভাবে শুকিয়েছে এবং এরকম নষ্ট হয়েছে। একদিকের কোনো অংশে আপনার ছালটা শুকিয়ে গেছে, তো সেই অংশটাকে ছিলে দিয়ে আপনি ব্লেড দিয়ে ভালো করে ছিলে দিয়ে আপনি এখানটায় আপনার ব্লাইটক্সের ভালো করে পেস্ট আপনি লাগিয়ে দিন। ফাঙ্গিসাইড, অনেক রকমের ফাঙ্গিসাইড আছে বাজারে। আপনারা এই বর্ষার সময় দুটো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, একটা হচ্ছে ব্লাইটক্স আর একটা হচ্ছে অ্যামিস্টার টপ। গাছের পাতা পচে যাচ্ছে, গাছে রেনবান হচ্ছে, গাছে আরো কিছু সমস্যা হচ্ছে পাতাতে, আপনারা সিস্টেমিক ফাঙ্গিসাইড একটা অ্যামিস্টার টপ রাখুন, আর আপনি ব্লাইটক্স একটা ফাঙ্গিসাইড রাখুন যেটা প্রলেপ লাগাতে। অত বেশি ফাঙ্গিসাইড নিয়ে আসতে হবে না। বেশি ফাঙ্গিসাইড আপনি যদি গাছে স্প্রে করেন সেখানেও গাছের গ্রোথ কিন্তু অনেকটা কমে যায়। আচ্ছা, তাহলে মেন কথায় আসি যে এইখানে যে কোনো একদিক যদি ছালটা আপনার নষ্ট হয়ে যায় তাহলে আপনি সেই জায়গাটা ছিলে দিয়ে আপনি ব্লাইটক্স লাগিয়ে দেন, আস্তে আস্তে সেরে যাবে। এবার দেখছেন যে এইখান থেকে দেখছেন যে চারিদিকটা একদম নষ্ট হয়ে গেছে এবং ছিলে দেখছেন যে আস্তে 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 উপর দিকে উঠে যাচ্ছে। তো সেই সময় আপনি কি করবেন, যত দূর ওই গাছটার ছালটা নষ্ট হয়ে গেছে সেই ছাল অবধি ছিলে দেন। ছিলে দেওয়ার পর ভালো করে আপনি ব্লাইটক্সের পেস্ট লাগিয়ে দেন। পেস্ট লাগানোর পর দেখছেন এই অবধি গাছটা নষ্ট হয়ে গেছে। তাহলে আপনাকে কি করতে হবে, এই অবধি যদি গাছটা নষ্ট হয়ে যায়, যতক্ষণ আপনি সবুজ ছাল না পাবেন ততদূর আপনাকে ছিলতে হবে। ছিলার পর আপনি একটা প্লাস্টিকের বোতল কিংবা কোনো একটা টব কেটে যদি ভরতে পারেন, অনেক সময় ছোট ছোট পাতলা পাতলা টবগুলোও হয়, কিন্তু প্লাস্টিকের বোতলে বেশি ভালো হয়। আপনি প্লাস্টিক বোতলটা এক সাইডটা কেটে ওর মধ্যে বালি এবং মাটি এবং ভার্মি এই তিনটে জিনিস মিলিয়ে আপনি এই অবধি আপনি বোতলটা কেটে দেওয়ার পর ওখানটায় আপনার মাটি ভরে দিতে হবে। মাটি ভরে দেওয়ার পর আপনার যে সবুজ অংশ আছে ওখান থেকে কিন্তু আপনার আবার রুট হবে। এই সমস্যাগুলো যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি গাছকে ঠিক করা সম্ভব। আপনি দেখবেন প্রত্যেক দিন ছাদে উঠেন, আপনি একবার করে গোড়াগুলো এরকম করে হাত দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন গাছে সমস্যা হয়েছে। আমার এতগুলো গাছ দেখুন, এটা থাই ডিলাইট, কত সুন্দর ফুল এসছে কাটাই ছাটাই করে দেওয়ার পর। এই গাছটাও দেখুন, এই প্রত্যেকটা গাছকে আপনারা প্রতিদিন চেক করবেন, একবার করে 2-3 দিন পর কিংবা সপ্তাহে একবার চেক করবেন গাছের গোড়াগুলো ঠিক আছে কিনা। আপনি এইভাবে বুঝতে পারবেন। হঠাৎ একদিন যদি বুঝতে পারেন যে অনেক দিন থেকে এটা হচ্ছে, তখন সেসব গাছগুলোকে সমস্যা থেকে বের করা খুব মুশকিল হয়ে যায়। আপনাদেরকে একটা কথা বলবো, ব্লাইটক্সের পেস্ট প্রত্যেকটা গাছে মাসে একবার করে আপনারা প্রলেপ লাগাতে শুরু করুন, তাতে গাছে গোড়া পচার সমস্যাটা অনেক অংশেই কমে যাবে। তো এইভাবে গাছগুলো আপনারা করতে থাকুন, ভয় পাওয়ার কিছু নেই। আমার প্রচুর গাছ এই বর্ষাকালে খোলা আকাশের নিচে রাখা আছে, যেসব গাছগুলোর প্রচুর বয়স 2 বছর 3 বছর হয়ে গেছে। টুকটাক গাছে খাবার দিন, মিক্স খাবার বাগান বিলাস খুব পছন্দ করে, ডিকম্পোজ হওয়া সারগুলো দিবেন। আর একটা গোড়া পচার সমস্যার কথা বলি, যে বিভিন্ন রাসায়নিক খাবার টবের এই চারি সাইডে দেওয়ার চেষ্টা করবেন, একদম গোড়াতে এই রাসায়নিক খাবারগুলো দিবেন না। মিক্স খাবার দেন, আর এমনি স্প্রে করতে পারেন পাতাতে, খুবই ভালো। এখন মাটিতে না দিয়ে আবার বৃষ্টি যখন কমে যাবে, মাটি যখন শুকনো হয়ে যাবে, মাটিতে যখন জল দেওয়ার প্রয়োজন মনে হবে, তখন আপনারা খাবার দিয়ে জল দিতে পারেন। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবুজের সাথে থাকুন।